আসসালামু আলাইকুম। দশম শ্রেণি নির্বাচন পরীক্ষা 2025-এর তোমাদের একটি স্কুলের প্রশ্ন দেখাচ্ছি এবছরের। তো প্রশ্ন থেকে যাদের হচ্ছে এটা মিলবে, ঠিক আছে। তো এখানে তোমাদের দেখো যে রিটিং পার্ট মানে রাইটিং পার্ট রয়েছে তোমাদের এখানে 70 মার্কের এবং 30 হচ্ছে তোমাদের এমসিকিউর জন্য। তো এখানে কী কী বিষয় তোমাদেরকে শিখতে হবে? প্রথমে রয়েছে অনুচ্ছেদ, ঠিক আছে। যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ লেখো। এখানে দুইটা দেওয়া আছে, সুন্দরবন অথবা বৈশাখী মেলা, যে কোনো একটি বিষয় লিখবা, একটি লিখলে 10 নম্বর। আর 2 নম্বরে থাকবে হচ্ছে, মনে করো তুমি রংপুরের রাজীব ঐতিহাসিক স্থান অর্থাৎ ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে তোমার ঢাকার বন্ধু অর্থাৎ রায়হানকে একখানা পত্র লেখো, ঠিক আছে। আচ্ছা, ইতিমধ্যে অনেকে জানো যে এসএসসি 2026-এর জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। সাজেশন মূল্য বা প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা, মানে অল সাবজেক্ট মানে সকল বিষয় মাত্র 200 টাকায় পাচ্ছ। যেহেতু পিডিএফ ফাইলটা দিচ্ছি এজন্যই পাচ্ছ আর কি, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবা। এবং যে সাজেশনটি দিচ্ছি টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষার জন্য কিন্তু সবচেয়ে কমন এবং উপযোগী, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা দেখি, অথবা তুমি হচ্ছে খ নাম্বারে দিতে পারো, সড়ক দুর্ঘটনা রোধকল্পে অভিমত জানিয়ে পত্রিকা প্রকাশের জন্য সম্বোধন একটি পত্র লেখো, ঠিক আছে। তো তারপর রয়েছে সারাংশ লেখো। এখানে তোমাদের যারা সারাংশ লিখতে চাও, মানুষের মূল্য কোথায়, চরিত্র, মনুষ্যত্ব, জ্ঞান কর্মে, এই বিষয়ে সারাংশ লিখতে পারো। আর যারা সারমর্ম ভালো পারো তারা হচ্ছে আসিতেছে শুভ দিন, দিনে দিনে বাহু বাড়িয়েছে, দেনা সুদিতে হইবে ঋণ, ঠিক আছে। এই বিষয়ে একটা সারমর্ম লিখতে পারো, তোমার যেটা ইচ্ছে সেটাই লিখতে পারো, ঠিক আছে। আচ্ছা, বাকি অংশগুলো পেতে তোমাকে যেটি করতে হবে, আমাদের যে সাজেশন তোমাদের হচ্ছে ক্রয় করতে হবে, ওখানে আমরা হচ্ছে ইনশাল্লাহ তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।